হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? দেখো, এটা মেট্রোর টিকিট, আর আজ হলো বছরের প্রথম দিন। আমি চলে এসেছি Siddhivinayak টেম্পলে। এমজি রোড মেট্রো স্টেশন থেকে নেমে পাঁচ সাত মিনিটের হাঁটা দূরত্বে এই মন্দিরটি রয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম বাইরে থেকেই ফুল আর মিষ্টি গন্নুকে পুজো দেওয়ার জন্য কিনে নিয়ে যাব, কিন্তু মন্দিরে পৌঁছে সেগুলোর আর প্রয়োজন পড়েনি। মন্দিরের পাশেই ব্যবস্থা রয়েছে, সেখান থেকেই তোমরা কিনে নিতে পারবে। মন্দিরে প্রবেশ করেই সবার প্রথমে আমার চোখে পড়ে হচ্ছে তাদের ইউনিক ডেকোরেশন। এই প্রথমবার আমি এতটা ইউনিক একটা ডেকোরেশন দেখছি, যেখানে ডেকোরেশনের বিভিন্ন কালারকে ফুটিয়ে তোলার জন্য কমলা লেবু, আপেল, কুল, জিপসি, গোলাপ, চেরি এগুলোর ব্যবহার করা হয়েছে। এই মন্দিরটি দু হাজার কুড়ি সালে স্থাপন করা হয়। এখানে হনুমানজির পুজোর জন্য একটি ছোট মন্দির রয়েছে। এই মন্দিরটি সকাল সাড়ে পাঁচটা থেকে দুপুর বারোটা এবং বিকেল সাড়ে চারটে থেকে রাত নটা অবধি খোলা থাকে। তোমরা জানিও তোমাদের এই মিনি ব্লগটি কেমন লাগলো। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো করে এই বছরটা কাটাও। টাটা।